সেদিনকা আঙ্গো রুমের সামনে খাওয়ান দিছিলাম, পদ্মা হয়েছিলাম। আজকে আবার এই যে রাস্তায় এই খাওয়ান দিছি, দাঁড়াইতেছি, এই যে কবুতর। আয়, আয়, আয়। হ্যাঁ, ডরাস কি লিগা, আয়। এই যে বাংলাদেশ হলে ধরন লাগে, মারামারি লেগে দিত খাওয়ান দিয়া, অথচ এমনি কবুতর, আয়। আঙ্গো রুমের সামনে আছে মনে হয় এই যে 300-400। এই দেখাইছিলাম, এর মাঝে ভালোই ভিউ হয়েছিল। এই যে, আয়, আয়, কাম, কাম, রাস্তা খা। রুমের সামনে আছে অনেকগুলা, এই জায়গা মোটামুটি জুমা নামাজ পড়া যাইতে রয়েছিলাম। কবুতরগুলা, এই যে রুটি টুকরা টুকরা আছে না, বেশি হয়ে গেছিলো। তাই যে মালাইরা, এই দেশে বাংলা বাড়ির যে মালাইরা, মালাইরা এরা এই জায়গায় দিছে যে পশু পাখি বা অন্যান্য যে প্রাণী আছে যে খাইতে পারে জানি, মানে খাওয়ান হালায় নাই কা, খাওয়ান দিয়া রাখছে। নামাজ পড়ে এই যে লোকজন আইতেছে তো, এই লেগা আবার উড়াল দেয়, উড়াল দেয়, ওই সাইডে, ওই সাইডে যায়। সকালে ধরলে ধরন যায়, মানে পেট ভরা হইতেছে, এই যে খাওয়ান মালাই মালাইরা বাইরে হালাই রাখে, মানে পশু পাখি খাইতে পারে, ঠিক আছে। এই যে কবুতর, কবুতর আছে, একজনের কবুতর আরেকজনের ধরে লয়ে যায়। এই যে বাইরে নামাজ পড়ে আইতাছে, হ্যাঁ, সব উড়াল দেয় খালি, ডরাইতাছে, ডরাইতাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।